তুমি আজ কত দূরে, তুমি আজ কত দূরে, আখির আড়ালে চলে গেছো তবু রয়েছো হৃদয় জুড়ে। তুমি আজ কত দূরে। যাবার বেলায় হাত দুটি ধরে বলেছিলে চিঠি দিও।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় যে কোনো সংখ্যার ঘনমূল নির্ণয় করার কৌশল। আগের দিনে দেখিয়েছি বর্গমূল নির্ণয় করার কৌশল, আজ দেখাবো ঘনমূল নির্ণয় করার কৌশল। মাত্র কয়েক সেকেন্ডে আমরা কিভাবে ঘনমূল নির্ণয় করব লক্ষ্য রাখুন। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন, নিয়মিত যারা ভিউয়ার রয়েছেন, ভিডিওগুলি দেখার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। শুরু করছি আজকের গণিত কৌশল ঘনমূল নির্ণয়। ঘনমূল আমরা ছোট ছোট সংখ্যা হলে অনায়াসে লিখতে পারি। এটা কত হবে আমরা দেখেই পারি, এটা ঘনমূল হবে 2। এটা যদি 27 হয় এটা হবে 3, 3টে 3 গুণ করলে 27 চলে আসবে। তো বড় বড় সংখ্যা দেখাবো এখানে, ছোট সংখ্যাগুলো দেখাচ্ছি না। দু অঙ্কের সংখ্যা আমরা তো দেখেই বুঝতে পারবো। তিন অঙ্কের সংখ্যা, 4 অঙ্ক, 5 অঙ্ক, 6 অঙ্ক, সেইগুলো দেখাবার চেষ্টা করছি। খুব কম সেকেন্ড, খুব কম সময়, মাত্র কয়েক সেকেন্ডে অ্যান্সার চলে আসবে, লক্ষ্য রাখুন। একটি সংখ্যা লিখে নিলাম, ঘনমূল নির্ণয় করবো, এখানে 3 লিখলাম, আমরা জানি সংখ্যাটি হচ্ছে 4 6 6 5 6। এই সংখ্যাটি ঘনমূল নির্ণয় করা সম্ভব। কিভাবে করব? কৌশলে করতে গেলে দু একটি ট্রিক্স আমাদের মাথায় রাখতে হবে। দেখাচ্ছি কি মনে রাখতে হবে আমাদের।
27, আমরা 27, 27 নয় 28, 28 আর 37 মনে রাখবে, 28 আর 37, এই ফিগারটা 28 আর 37, এটা মনে রাখতে হবে, 28 আর 37। তো সংখ্যাটা লেখার সময় আমি মাঝে গ্যাপ দিয়েছি, এই গ্যাপটাতে অ্যারো চিহ্ন দেব, অ্যারো দিলাম, আবার এদিকে একটা অ্যারো দিলাম, এদিকে একটা অ্যারো দিলাম, এদিকে একটা অ্যারো দিলাম। অর্থাৎ শেষ ডিজিটটা, এটা শেষ ডিজিট, শেষ ডিজিটটা যদি 2 থাকে 8 হবে, আর যদি 8 থাকে তো 2 হবে। শেষ ডিজিটটা যদি 3 থাকে তো 7 হবে, আর যদি 7 থাকে তো 3 হবে। আসছি, ব্যাপারটা নিয়ে আসছি, শীঘ্রই আসছি, আগে দেখাই কৌশলটা। আর এছাড়া যদি অন্য কোনো সংখ্যা থাকে তাহলে যেটা আছে সেটাই হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি 6 আছে, প্রথমে তিনটে সংখ্যাকে আলাদা করে দিতে হবে, সেপারেট করে দিলাম, শেষ তিনটে সংখ্যাকে আলাদা করে দিলাম, শেষ তিনটে সংখ্যাকে, এটা এখান থেকে শুরু করে যে তিনটে সংখ্যাকে আলাদা করে দিচ্ছি। এবার দেখবো শেষ ডিজিটটা কত আছে, 6 আছে, তাহলে 2 8 3 7-এর মধ্যে নেই, তাহলে আমার 6 লিখতে হবে, এই জায়গাটা 6 লিখতে হবে, এখানটা ফাঁকা থাকবে, এখানে আরো কিছু লিখবো, শেষ থেকে লিখবো, 6 আছে 6 লিখবো। যদি এটা 2 থাকতো 8 লিখতাম, এটা যদি 8 থাকতো 2 লিখতাম, 3 থাকলে 7 লিখতাম, 7 থাকলে 3 লিখতাম। তো 6 আছে 6 লিখবো, 1 থাকলে 1 লিখবো, 5 থাকলে 5 লিখবো, 9 থাকলে 9 লিখবো। ওইগুলো ছাড়া, ওইগুলো নিয়ে এক্সাম্পল আসছি। এইবার আমার এখানে কত করে আছে, 46 করে আছে। এই 46টা কিন্তু ঘনমূল করা সম্ভব নয়, এর ঘনমূল হবে না, এটা ঘন সংখ্যা নয়। তাহলে এর নিচে ঘন সংখ্যা কত আছে, 46-এর নিচে 27 আছে, 27। এই 27-এর ঘনমূল কত এটা তো আমরা জানি, 27, এই যে 27 এর ঘনমূল কত 3, 3টে 3 গুণ করলে 27 হয়, তাহলে এর ঘনমূলটা এখানে লিখতে হবে। বাস হয়ে গেছে, আমরা পেয়ে গেছি, ঘনমূল পেয়ে গেছি। এই এত বড় সংখ্যাটার ঘনমূল আমরা পেয়ে গেলাম, হয়ে গেছে আমাদের ঘনমূল 36। আরো একটি এক্সাম্পল নেওয়া যাক।
15,625 এর ঘনমূল কত হবে? একই পদ্ধতি, তিনটে সংখ্যাকে আলাদা করে দিলাম, শেষে 5 আছে, তাহলে আমরা এখানে 5 লিখব। শেষ থেকে তিনটে সংখ্যা আলাদা করে দিয়েছিলাম, করে দিয়েছি, শেষে 5 আছে, 5 লিখবো, 2 8 3 7 নেই, 5 লিখলাম। এইবার যে সংখ্যাটি পড়ে আছে 15, 15টা এর ঘনমূল সম্ভব নয়, এটা ঘন সংখ্যা নয়, তাহলে 15-র নিচে কে আছে? 8 আছে। এই 8 হচ্ছে একটি ঘন সংখ্যা, এর ঘনমূল হচ্ছে 2, তাহলে এখানে 2 বসে যাবে। হয়ে গেছে আমার ঘনমূল নির্ণয়। কতক্ষণ সময় লাগছে? খুব কম সময় লাগছে। এবার এটা 3 5 অঙ্ক দেখালাম, এবার 4 অঙ্কে আসছি। কত হবে এর ঘনমূল? শেষ থেকে তিনটে সংখ্যা আলাদা করে দেবো। শেষ থেকে তিনটে সংখ্যা 1 আছে, তাহলে 1 থাকলে তো একই লিখবো, ওই সংখ্যাগুলো তো নেই, 2 8 3 7 নেই, 1 আছে তাই 1 লিখলাম। এবারে পড়ে আছে 9, 9-এর থেকে 9টা তো ঘন সংখ্যা নয়, এর ঘনমূল সম্ভব নয়, তাহলে 8 আছে নিচে, 9 থেকে ছোট 8, 8-এর ঘনমূল হচ্ছে 2, 21 হয়ে গেছে। তাহলে এই সংখ্যাটার ঘনমূল হচ্ছে 21। 4 অঙ্ক দেখালাম, এবার 3 অঙ্ক আসছি। তিনটে সংখ্যাকে আলাদা করব, তাহলে এখানে তো কোনো সংখ্যাই নেই, তাহলে আমরা কি করব? তিনটে সংখ্যাই তো আলাদা করে দিলাম, শেষে 9 আছে, আমরা কি করব? 9 থাকলে 9 লিখব, 2 8 3 7-এর মধ্যে নেই, 9 লিখতে হবে আমাদের, 9 আছে 9 লিখলাম। এবার তিনটে সংখ্যা এখানে কিছু নেই, তাহলে আর এখানে কিছু লেখারও দরকার নেই। 729-এর ঘনমূল 9, 9 থাকলে 9। এবার ওই এক্সাম্পল নিয়ে আসছি, 2 8 3 7 থাকবে এমন সংখ্যা নিয়ে আসছি।
50653 এর ঘনমূল নির্ণয় করব। শেষে 3 আছে, নিলাম। তিনটে সংখ্যাকে আলাদা করে দিলাম, এই তিনটে সংখ্যা আলাদা করলাম, শেষে 3 আছে, তাহলে 3 থাকলে কত লিখতে হবে? 7 লিখতে হবে। 3 থাকলেই 7 লিখতে হবে, আর যদি 7 থাকতো 3 লিখতাম। এবার 50 পড়ে আছে এখানে, 50, 50-এর কাছাকাছি কোন সংখ্যা হতে পারে যার ঘনমূল নির্ণয় করা সম্ভব? 50-এর কাছাকাছি কে আছে? 27 আছে। 50-এর থেকে ছোট 27 আছে। 27-এর ঘনমূল কত? 27 একটু আগে দেখিয়েছি, 3, 37। তাহলে আমার এর এই সংখ্যাটার ঘনমূল হলো 37। খুব তাড়াতাড়ি চলে আসবে। 3 থাকলে 7 হবে, 7 থাকলে 3 হবে, 2 থাকলে 8 হবে, 8 থাকলে 2 হবে শেষ ডিজিটটা। আর এইটার কাছাকাছি যদি কোনো এর নিচে কোনো ঘন সংখ্যা খুঁজতে হবে, তার ঘনমূল নিয়ে এখানে বসিয়ে দিতে হবে। আর এই জায়গায় সংখ্যাটি যদি 27 ঘন সংখ্যা থাকে তাহলে সরাসরি এখানে চলে আসবে তার ঘনমূলটা। এই ছিল আজকের বিষয়। আবার দেখা হচ্ছে খুব শীঘ্র পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে হাজির হচ্ছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই।